আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। হাতিমারা থেকে যাচ্ছি আমরা ব্যাটারি ফ্যাক্টরি পানিশাইল। রাতের বেলা অন্ধকারে, চারপাশে অন্ধকার, ফ্যাক্টরির আলোগুলায় অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাস্তার দুই পাশে দোকান, দোকানের আলো দেখা যাচ্ছে। দেখতেছেন অনেক বড় ফ্যাক্টরি, কটন ক্লাব। এটা হলো হাতিমারা শেষ পর্যায়ে। এক পাশে কটন ক্লাব, আরেক পাশে মাসকন, দুইটা কোম্পানি। এই কটন ক্লাব অল্প দিন হয়েছে, বেশি দিন হয় নাই। কটন ক্লাবের মালিক পালাইছে এখন, সেই জন্য কটন ক্লাবের নিয়োগ বন্ধ আপাতত। এটা হচ্ছে কটন ক্লাবের প্রথম গেট, ওই যে লেখা আছে কটন ক্লাব। কটন ক্লাবের বাউন্ডারি অনেক মজবুত করে বানানো হয়েছে। আসলে এই মন্ডল গ্রুপ একসময় অনেক গরিব ছিল, গামছা বিক্রি করতো মন্ডল গ্রুপের মালিক। এখন আস্তে আস্তে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি হয়েছে, অসীম ক্ষমতা। তো কটন ক্লাব পার হয়ে যাচ্ছি আমরা, গ্রাম গ্রাম পর্যায়ে চলে যাচ্ছি। দুই পাশে অন্ধকার দেখা যাচ্ছে, অন্ধকারের ভিতরে অনেকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ছোট ছোট গাছগাছা, বিল। বিলগুলা দিয়ে অনেকের ভয় লাগতে পারে। গ্রাম এলাকা, রাতের বেলা ভুতুড়ে অঞ্চল থাকে। এই গভীর রাতে আসলে চলাচল করা খুবই রিস্ক। মানুষের ডাকাতের ভয় না থাকুক, ভূতের ভয় থাকে, কিন্তু অটোতে দ্রুত চলার কারণে ভূতের ভয়টা একটু কম লাগে, যদিও অন্ধকারের ভিতরে যাচ্ছে। দোকান যেখানে সেখানে একটু আলো আছে, দোকান পার হইলে পুরাটাই অন্ধকার, শুধু অন্ধকার দেখা যাচ্ছে। দেখতেছেন ভয়াবহ অন্ধকারের মাঝখানে যাচ্ছে, অন্ধকার দিয়া যাচ্ছে। অন্ধকারের ভিতরেই কিছুই করার নাই, অন্ধকার আলো সব মিলাই চলতে হচ্ছে। দুই পাশে গাছগাছালি দেখা যাচ্ছে, তবে ভুতুড়ে ভয় থাকলেও মনে সাহস থাকে। যদিও অটোতে আমি একা আর ড্রাইভার অটোর দুইজন, অটোওয়ালা দুইজন সহকারে যাচ্ছি, একটু ভয় মনে মনে লাগতেছে, কিন্তু কি আর করবো। এই যে একটা ফ্যাক্টরি পুরা বন্ধ, অনেক বছর হয়েছে এই ফ্যাক্টরিটা বন্ধ, এটা তো ভুতুড়ে ভুতুড়ে অবস্থা, পুরা ফ্যাক্টরি বছর পর বছর বন্ধ। এত বড় ফ্যাক্টরিতে ভূত থাকাটা স্বাভাবিক।
তো পুরো রাস্তার দুই সাইড দেখা যাচ্ছে, দেখতেছেন অন্ধকার, অন্ধকারে আচ্ছন্ন। মানুষে বলে রাতের বেলা নাকি রাস্তায় ভূত দেখা যায় গভীর রাতে। তবে যাইতেছি গভীর রাতেই, কিন্তু কিছু দেখতেছি না। আপনারা যদি কিছু দেখেন তাহলে জানাবেন যে কিছু দেখছেন কিনা আশেপাশে। ভুতুড়ে এলাকা, তবে মাঝখান দিয়ে কিছু জায়গায় মিল ফ্যাক্টরি দোকানপাট থাকে, আবার কিছু জায়গায় একবারে ভুতুড়ে বাড়িঘর নাই, শুধু বিল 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 এবং বাগান। গাজীপুরে এখনো প্রায় জায়গায় বিল আর বাগানে ভরা, শুধু বাগান, গাছ, খালি গাছ গাছ, গাছের বাগান, বিশাল বিশাল বাগান। গাজীপুরের রাজেন্দ্রপুর আছে, তারপর চৌরাস্তা পার হয়ে আরো অনেক জায়গাতেই আছে শুধু গাছের বাগান আর বাগান, খালি গাছ গাছায় ভরা। কিছু কিছু যে সমস্ত জায়গা দিয়ে মিল ফ্যাক্টরি রয়েছে ওই সমস্ত জায়গা দিয়ে একটু বাসা বাড়ি হয়েছে, তাছাড়া বেশিরভাগ জায়গাতেই শুধু গাছ আর অন্ধকার আর বিল। এই গাজীপুরে যদি মিল ফ্যাক্টরি না হইতো তাহলে গাজীপুরে কি অবস্থা হইতো? এই গাজীপুরে মানুষ ভুলেও আসতো না, তাহলে গাজীপুর থাকতো অন্ধকারে আচ্ছন্ন হয়ে। বন জঙ্গল ছিল এই গাজীপুর এক সময়। সেই গাজীপুর এখন রাস্তাঘাট, বাড়িঘর, মিল ফ্যাক্টরি। এই মিল ফ্যাক্টরির উদ্দেশ্যেই সব কিছু। তো এই মিল ফ্যাক্টরি যখন থাকবে না তখন এই গাজীপুর হয়ে যাবে বন জঙ্গলে ভরা একটা, মানুষে দিনের বেলা আসতেও ভয় পাইতো এই গাজীপুরে, এরকম বন জঙ্গল এলাকা ছিল। সেই গাজীপুরে এখন লক্ষ বললে ভুল হবে, কোটি কোটি মানুষ কর্মস্থান। একটা ব্রিজ দেখলেন, গ্রামের ভিতরে ছোট ব্রিজ। আবার কিছু কিছু জায়গায় যে মসজিদ, কিছু কিছু জায়গায় আলো আছে, বেশিরভাগ জায়গাগুলাই অন্ধকার। পুরা রাস্তায় যাচ্ছি আমরা অটোতে। অটোতে যাওয়ার পথে রাস্তার দুই পাশ, এক পাশ দেখাইতে পারতেছি, আরেক পাশ দেখানো যাচ্ছে না। দেখানো গেল হয়তো দেখাইতাম। মোবাইলের ভিডিও ক্লিয়ারলি হয় না, তাও আবার রাতের বেলায়, সেই জন্য একটু ঘোলাটে ভিডিও। দুই পাশ সুন্দরভাবে যাচ্ছে অটো, মাঝের মধ্যে একটু জাম লাগে, আবারও জাম ছুটে যায়। তবে এই যে দেখতেছেন অন্ধকার গোডাউনের মতো দোকান, এই সমস্ত জায়গা দিয়ে আসলে মিল ফ্যাক্টরি না থাকার কারণে অন্ধকার দেখা যাচ্ছে পুরো এলাকা। কিছু কিছু জায়গায় বাতি আছে, বেশিরভাগ জায়গাগুলাই অন্ধকারে ভরা। রাস্তার সামনে দিয়ে দোকানে বাতি, ভিতরে পেছনে গেলে দেখা যায় শুধু অন্ধকার বাগান আর বিল। তবে যে সমস্ত জায়গাগুলো দিয়ে মিল ফ্যাক্টরি বেশি, ওই সমস্ত জায়গাগুলো দিয়ে বিল কম।
গাজীপুরে এত ফ্যাক্টরি, তাও নতুন মানুষ এসে চাকরি পায় না। একটা গার্মেন্টসের হেল্পার, সহকারী হেল্পার বা একটা কোয়ালিটির জন্য আসে, কিন্তু চাকরি পায় না। এখন বর্তমানে পরিস্থিতি ভালো না, মানুষের ঘোরাফেরা করতে লাগে মাসের পর মাস। কিন্তু এই মাসের পর মাস ঘোরাফেরা না করে অনেক ট্রেনিং সেন্টারে যদি মানুষ কাজ শিখে, কিছু কিছু ট্রেনিং সেন্টার বাইর হয়েছে যেগুলা কাজ করাবে, খাওয়া থাকা ফ্রি এবং কিছু টাকা দেয়, এগুলা করলে অনেক ভালো আছে। কাজ শিক্ষা পরে গার্মেন্টসে ঢোকা যায়। কিন্তু গার্মেন্টসের সামনে যাওয়াতে সবাই খালি ঘুরে ফিরে নতুন যারা আসে, কিন্তু যারা কাজ শিখে আসে তাদের চাকরি হয়ে যায় অটোমেটিক, অপারেটর বা আয়রনম্যান এগুলোতে। কিন্তু যারা কাজ না শিখে তাদের আসলে খুবই কষ্ট হয়ে যায়, ঘুরে ফেরা ঘোরাফেরা করা লাগে। কেউ তিন মাস ছয় মাস ঘুরিয়া চাকরি পায় না। আসলে আল্লাহ রিজিক যখন রাখবে তখনই চাকরি হবে, এটা আল্লাহ পাকের হাতে। তারপর মানুষ চেষ্টা করে একটা চাকরির জন্য আসে গ্রাম থেকে শহরে, চাকরি পায় না। আমি প্রায় পানিশাইলের কাছাকাছি চলে আসছি। পানিশাইলে অনেক ফ্যাক্টরি আছে, মাসিয়াতা সোয়েটার আছে, তুরাগ আছে, অনুপম থেকে শুরু করে আরো অনেক ফ্যাক্টরি আছে জিরানি এবং পানিশাইলে। কিন্তু এগুলাতে নতুন লোক নিতে চায় না তেমন একটা। অনেক শিল্প লাগে গার্মেন্টস। তবে এদিকের থেকে ভালো লোক নেয় কোনাবাড়ির দিকে, কোনাবাড়ি চৌরাস্তা, কাশিমপুর। তো এদিকে লোক একটু কম নেয় আপাতত, নতুন লোক নিতেই চায় না, শুধু অপারেটর নিতেছে সব জায়গায়। ওই যে আরেকটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে, দেখতেছেন দুই পাশে ফ্যাক্টরি, বাসা, ফ্যাক্টরি, বাসা এবং দোকান। অটোতে যাচ্ছি, খুব দ্রুত যাচ্ছে অটো। তবে অন্ধকার জায়গাগুলারে খুব এনজয় করছি ভূত দেখার জন্য, কিন্তু কোনো ভূত দেখা যায়নি। শুধু ওই দুই পাশে দোকানপাট আর দোকানপাট, আর যেগুলো অন্ধকার এগুলো অন্ধকার। এই যে একটা মসজিদ, মসজিদ পার হয়ে চলে যাচ্ছি আমরা। রাস্তার সাথে বাসাও আছে, যেখানে দোকান চলে ওখানে দোকান, যেখানে দোকান না চলে ওখানে বাসা বানায় দিছে। কি করবে, গাজীপুরে একটু জায়গা কেউ খালি রাখতে চায় না যাদের দখলে। আর যেগুলো দখল ছাড়া সরকারি জায়গা বা বিভিন্ন ঘাট জায়গা, ওগুলাতে খালি বাগান আর বিল পইরা রইছে অনেক। আর বেশিরভাগ শিল্প যেগুলোর কাজ আশেপাশে ফ্যাক্টরি, এগুলা সব বাসা, খালি বাসা। গাজীপুরে অনেক মানুষ আছে, লক্ষ কোটি মানুষের মাঝেও কিছু আছে ভালো, বেশিরভাগই খারাপ। আসলে জমানা অনুযায়ী যা হয় আর কি। তো আমি আমি গিয়েছিলাম কাশিমপুরে, কাশিমপুর জরুন এলাকায় গিয়েছিলাম দেলতা গার্মেন্টসে একটা কাজের জন্য। কাজটা আমার পুরোপুরি হয় নাই, তাই চলে আসছি আমার ঠিকানায়, মাধবপুর, গাজীপুর। তো এখন পানিশাইল এসে পড়ছি, অটোতে যাচ্ছি, তাই ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। এটাকে ব্লগ ভিডিও বলা যায় না, ক্যামেরা ধরলাম আর একটু বগর বগর করলাম, দেখাইলাম আপনাদেরকে রাতের দৃশ্যগুলা, যে সত্যি কি রাস্তাঘাটে কোনো ভূত প্রেত দেখা যায় কিনা। যদিও এখন অনেক রাত হয় নাই, তবে রাত্র দুইটা তিনটার দিকে হইলে দেখা যাইত। তো আমি তো আসছি দশটার দিকে, সাড়ে নয়টা বা দশটা এই টাইমে আসছি আমি, যার কারণে এই টাইমে কিছু দেখা যায় না তেমন একটা। তবে অটোটা হয়তো স্লো চললে দেখা যাইত কিছু থাকলে, ভালোভাবে ভিডিও করলে। তো অটো খুব ভালো ফুল স্পিডে চলতেছে, যার কারণে কিছুই দেখা যায় না। শুধু দোকানপাট কিছু খোলা কিছু বন্ধ, দোকানপাটগুলো দেখা যাচ্ছে। গার্মেন্টসের কাছে, তাই দোকানগুলো খোলা রাখছে। সামনে গার্মেন্টস তুরাগ, যত গার্মেন্টস খোলা থাকবে তত দোকানপাট খোলা থাকে। কিছু কিছু জায়গায় আছে দোকানপাট বারোটা পর্যন্ত খোলা রাখে, কারণ গার্মেন্টস বারোটায় বন্ধ হয়, তাই বারোটা পর্যন্ত খোলা রাখে অনেকেই। তো যেগুলা খোলা আছে ওগুলা দেখতেছেন দোকানগুলা। এই যে একটা মসজিদ, ওই যে দেখতেছেন তুরাগের বিশাল বড় ফ্যাক্টরি। তুরাগ ফ্যাক্টরি পানিশাইলের ভিতরে সব থেকে বড় একটা ফ্যাক্টরি, ভিতরে অনেক বিশাল বিশাল গার্মেন্টস, ডাইং, নিটিং, বিশাল ফ্যাক্টরি তুরাগ। এত বড় ফ্যাক্টরি তুরাগ, তাও তুরাগের সামনে নতুন লোক আসলে চাকরি পায় না, ঘুরিয়া জায়গা। আসলে বেশিরভাগ ফ্যাক্টরিগুলোতেই পরিচিত লোক চায়। এই যে এই পাশে তুরাগ, আবার রাস্তার ওই পাশে আছে মাসিয়াতা। এই যে এটা মাসিয়াতা, মাসিয়াতার গেট দেখাইলাম। আবার এই যে তুরাগ দেখতেছেন, মাসিয়াতা হইছে মূলত একটা সোয়েটার ফ্যাক্টরি। রাস্তার এপার সোয়েটার ফ্যাক্টরি, ওপার হইছে তুরাগ গার্মেন্টস। তো আস্তে আস্তে অটোতে বকর বকর করতে করতে প্রায় আমার আমি নামার সময় হয়ে গেছে অটো থেকে। কাছাকাছি চলে আসলাম আমার গন্তব্যের।
এখান দিয়ে মিল ফ্যাক্টরি থাকার কারণে দোকানপাট খোলা আছে, অনেক বাসা বাড়ি আছে এখানে, দোকানপাটও খোলা রাখে। এই যে অনুপম, অনুপম সম্ভবত একটা গার্মেন্টস। তো আমি নামবো হইছে ব্যাটারি ফ্যাক্টরির পাশেই, রহিম আফরোজ ব্যাটারি ব্যাটারি ফ্যাক্টরি, রহিম আফরোজের পাশেই নামবো। তো কাছাকাছি এসে পড়ছি। তো আপনারা কিছু দেখছেন কিনা কমেন্টস করে জানাইতে পারেন, আমি কিন্তু কিছুই দেখি নাই। তো রাস্তার দুই পাশে দোকানপাট আরও যা আছে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আইসা পড়ছি, আমি এখন নামবো। ধন্যবাদ।